হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজ শেয়ার করছি চিকেনের একটা রেসিপি। খুবই সিম্পলভাবে রান্না, ঘরোয়া উপকরণে ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। তো প্রথমে আমি চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রায় 800 গ্রামের মতো চিকেন রয়েছে। এখন চিকেনটা ম্যারিনেট করে নেব। অ্যাড করে দিলাম নুন, হলুদ গুঁড়ো আর দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। তারপর দিচ্ছি 1 টেবিল চামচ সরষার তেল। আর একটা অর্ধেক পাতিলেবু নিয়েছি। বিচেগুলোকে আলাদা করে দেওয়ার পর এভাবে আমি রসটা বের করে নিচ্ছি, না হলে বিচেগুলো এই চিকেনের মধ্যে গিয়ে পড়বে, পরে আবার একটা একটা করে আলাদা করতে হবে। তো এখন সব কিছুকে খুব ভালো করে চিকেনের সাথে মেখে নেব। তো সুন্দর করে মেখে সাইডে রেখে দিচ্ছি। এখন রান্নাটা শুরু করব। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে প্রয়োজন মতো তেল অ্যাড করে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলেই আগে থেকে কেটে রাখা আলু অ্যাড করে দিলাম। আমি আলু দিয়ে রান্নাটা করছি, যদি পছন্দ না করেন তাহলে আলু বাদ দিয়েও করতে পারেন। তো অল্প নুন, অল্প হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ঢাকা দিয়ে দেব 5-7 মিনিটের জন্য। ভাজার সময় এভাবে লো ফ্লেমে ঢেকে দিলে তাহলে আলুটা ভাজতে ভাজতেই অনেকটা সেদ্ধ হয়ে যায়। তো ঢাকনাটা সরিয়ে দিয়েছি 5 থেকে 7 মিনিট পর। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই করে দিয়ে একটু রং ধরিয়ে আলুগুলোকে ভেজে তুলে নিচ্ছি। আর এই তেলের মধ্যেই আমি বাকি রান্নাটা করব, সেই হিসেবেই আমি তেল অ্যাড করে দিয়েছিলাম। অ্যাড করলাম একটা তেজপাতা ছিঁড়ে আর এক টুকরা দারচিনি অ্যাড করে দিয়েছি আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে অ্যাড করলাম। মোটামুটি একটু ভাজা হয়ে গেলে কুচিয়ে রাখা পেঁয়াজ অ্যাড করছি। ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ঢাকা দিয়ে দেব, যাতে পেঁয়াজটা সফট হয়ে যায়। এই ফাঁকে একটা মশলা তৈরি করে নেব। তো গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি রসুন, আদা আর নিচ্ছি ঝালের জন্য 4টে কাঁচা লঙ্কা। ঝালটা বুঝে অ্যাড করবেন, যেহেতু আগেও লঙ্কা গুঁড়ো অ্যাড করা রয়েছে ম্যারিনেট করার সময়। 1 চামচ গোটা জিরে অ্যাড করলাম। তো এভাবে আমি একটা পেস্ট তৈরি করে রেখেছি। তো এখন ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। এই সময় পেঁয়াজটা অনেকটাই সফট হয়ে গেছে, কিন্তু ভাজা হয়নি। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই করে দেব আর হালকা লালচে রং ধরিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। তো পেঁয়াজটা এখন মোটামুটি একটু ভাজা হয়ে গেছে। এই সময় অ্যাড করে দেব আগে থেকে বেটে রাখা মশলা। ফ্লেম মিডিয়াম টু হাইতেই রাখবো আর কন্টিনিউ নাড়তে নাড়তে সুন্দর করে মশলাটাকে কষাবো, যাতে মশলা থেকে একেবারে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। আর যখন মশলাটা সুন্দর করে কষানো হয়ে যাবে, মশলাটা কিন্তু একটু কমেও আসবে।
তো দেখুন মশলাটা সুন্দর ভাজা হয়ে গেছে, আগের থেকে অনেকটাই কমে গেছে। এই সময় অ্যাড করছি একটা বড় সাইজের রাফলি কাটা টমেটো, সাথে অ্যাড করব হাফ চামচ নুন। নুনটা বুঝে অ্যাড করতে হবে, যেহেতু মাংসতে আলুতে আগে থেকেই নুন অ্যাড করা রয়েছে। তো আমি মশলা অনুযায়ী নুনটা অ্যাড করলাম। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম একেবারে লো করে দেবো আর ঢাকা দিয়ে দেবো 3-4 মিনিটের জন্য। এতে করে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো 3-4 মিনিট পর ঢাকনাটা সরিয়ে দিলাম। এখন আবারও গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই করে দিয়ে কন্টিনিউ নাড়তে নাড়তে কষাবো আর টমেটোগুলোকে চেপে চেপে একটু গলিয়ে দেব। তো এখন দেখুন মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আর মশলা কষানোর উপরেই কিন্তু চিকেনের স্বাদটাও নির্ভর করবে। তো এই সময় অ্যাড করে দেব ম্যারিনেট করা chiken. গ্যাসের ফ্লেম একেবারে এই সময় হাই করে দেবো আর মশলার সাথে ভালো করে চিকেনটাকে মিশিয়ে নেব। গ্রাইন্ডিং জারটা ধুয়ে অল্প একটু জল অ্যাড করে দিচ্ছি, আবারও ভালো করে মিশিয়ে নেব। তো শুরুতে 10 থেকে 12 মিনিটের মতো গ্যাসের ফ্লেম হাইতে রেখে রান্না করব। এতে করে চিকেনটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যাবে আর কুক হতে শুরু করবে। তো 10 মিনিটের মতো হাই ফ্লেমে রান্না করার পর আমি গ্যাসের ফ্লেম লো করে দিয়ে লো টু মিডিয়াম রাখবো আর ঢাকা দিয়ে দেব। আর এইভাবে ঢাকা দিয়ে দিয়ে 15 থেকে 20 মিনিটের মতো রান্না করব। মানে একবার করে ঢাকা দেব, আবার ঢাকনা সরিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। এইভাবে 15 থেকে 20 মিনিটের মতো রান্না করব। তো দেখতেই পাচ্ছেন আমি 2 থেকে 3 বার এইভাবে ঢাকনা সরিয়ে সরিয়ে মাঝখানে নেড়ে দিয়েছি। তো এখন প্রায় 15 মিনিট আমার হয়ে গেছে লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করা। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রাখবো আর আলুগুলোকে অ্যাড করে দিচ্ছি। এই সময় আলুটা ভাজতে ভাজতে অনেকটাই সেদ্ধ হয়ে গেছিলো, তো সেজন্য শেষের দিকে অ্যাড করলাম। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে কন্টিনিউ নাড়তে নাড়তে খুব সুন্দর করে কষাবো chiken থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত। তো এই দেখুন সুন্দর করে কষানো হয়ে গেছে, মশলাটা দেখিয়ে বুঝতে পারছেন সাইড দিয়ে তেল ছেড়ে এসেছে। আর যদি chiken কষা খেতে পছন্দ করেন তাহলে এরকমও রেখে দিতে পারেন, এটাও রুটি পরোটার সাথে খেতে পারবেন। হাফ চামচের মতো গরম মশলা অ্যাড করলাম, খুব ভালো করে মিশিয়ে নেব। আর আমি আজকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব, তাই জন্য আমি সামান্য জল অ্যাড করব। তো আমি এক গ্লাসের মতো জল সাইডে গরম হতে বসিয়ে দিয়েছিলাম, তো সেই জলটা এখন অ্যাড করে দিচ্ছি। তো জলটা অ্যাড করার পর ভালো করে মিশিয়ে নেব। তো সব কিছু যেহেতু অলরেডি সেদ্ধ হয়েই আছে সেই জন্য 3-4 মিনিটের মতো ফুটিয়ে নেব। এই সময় নুনটাও একটু চেক করে নিতে হবে। তো সব কিছু ঠিকঠাকই রয়েছে, চাইলে ধনে পাতা অ্যাড করতে পারেন শেষে। তো এই সময় গ্যাসের ফ্লেম অফ করে দেব।
স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, তারপর পরিবেশন করব। তো ফ্রেন্ডস, এই ছিল আমার আজকের রেসিপি, খুবই সিম্পল, একদম ঘরোয়াভাবে রান্না। আশা করছি আপনাদের সবাইকে ভালো লেগেছে। তো বাড়িতে অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখবেন। বাটা মশলায় রান্না করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো যদি একটুও ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার অনুরোধ রইল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।